উঠাইয়ে না।
হ্যালো,
কি রে শালা কালামের ছেলে, ফোন ধরছিস না কেন?
আমি কালাম বলছি, ছেলে বাইরে।
সরি আঙ্কেল, আমার আসলে ওর সাথে একটু পড়ালেখার বিষয়ে জরুরি কথা ছিল, যদি একটু ওর কাছে দিতেন আর কি।
হ্যাঁ দাঁড়াও দিচ্ছি, এই নে কথা বল, আর লাউড স্পিকারে কথা বলবি।
হ্যাঁ হ্যালো, বল।
শালা তোর বাপ কালাম কি গেছে?
বল, গেছে গেছে। হ্যাঁ গেছে।
শালা কালামের ছেলে, এই নিয়ে তোকে 36টা মিস কল দিয়েছি, তুই ফোন ব্যাক করতেছিস না কেন? আর শেষমেশ শালা কালামটা আমার ফোন ধরেই ফেললো। হ্যাঁ
ভাই, ফোনটা না আমার কাছে ছিল না।
শালা ফোনটাকে পিছন দিয়ে ঢুকিয়ে রাখে, ফোন আমার হাতে ছিল না, ফোন কই থাকে রে তোরা? হ্যাঁ
ভাই, তুই উল্টা পাল্টা বলছিস কেন?
শালা ফেন্সি করে কালামের গাঁজা করছিলে, আমি উল্টো পাল্টা বলছি না। হ্যাঁ আমি উল্টো পাল্টা বলছি। হ্যাঁ দে দে আমার টাকা দে, আমার টাকা দে, এক্ষুনি আমার টাকা দে।
ভাই, কি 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 কিসের টাকার কথা বলছিস তুই?
শালা নেশা করলে সব ভুলে যাস, একথা বলে গেলি। আমার কথা বলো যে মদনদার কাছ থেকে 2 ফুটলা গাঁজা নিয়েছিলি, ওইটা টাকা কে দিবে? তোর বাপ দিবে? শালা কালামের ছেলে, আমি কি তোর বাপ হই? আমি তোর বাপ হই? আমি তোর টাকা দেবো? শালা কালামের ছেলে।
ভাই, তুই কি যা তা বলতেছিস, তোর মনে হয় জ্বর এসেছে। হ্যাঁ হ্যাঁ, আমি শিওর ভাই, তোর মনে হয় জ্বর এসেছে।
শালা জ্বর আমার আসেনি রে, জ্বর এসেছে মিতার।
হ্যাঁ হ্যাঁ, মি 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 তা আবার কে ভাই?
বাহ শালা কালামের ছেলে, কাল সারা রাত মেয়েকে নিয়ে এনজয় করলি, আর এখন মেয়েকে চিনতে পারছিস না। তুই শালা নিমক হারাম, হারামি একটা। একটা বিড়ি শালা আমি তোকে এক টান দিই, আমি এক টান খাই। এক বোতল মানালে তোকে হাফ বোতল দিই, আমি হাফ বোতল খাই। আর তুই শালা আস্তে একটা মেয়েকে খেয়ে ফেললি আমাকে।
ভাই, তুই এসব উল্টাপাল্টা বলছিস কেন?
তুই শালা কালামের ছেলে, জীবনে অনেক স্বার্থপর দেখেছি, কিন্তু তোর মতো স্বার্থপর আমি একটাও দেখিনি। তুই সব স্বার্থপরকে ছাড়িয়ে গেছিস শালা কালামের ছেলে।
আচ্ছা ভাই, তোর সাথে আমি পরে কথা বলি।
শালা পরে কি কথা হবে রে? হ্যাঁ পরে কি কথা হবে? তোর সাথে আমার আর কোন কথা নাই, তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই। আর ওই যে গাজার টাকাটা না, ওইটা দিতে হবে না। তোর মতন অনেক গাঁজা কুরকে আমি গাঁজা খাইয়ে খাইয়ে বেড়া বাঁচিয়ে রেখেছি। শালা কালামের ছেলে, লম্পট কোথাকার, শালা স্বার্থপর নিমক হারামি।
আমি পারি না, আর পারি না।